বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনীর পরিবারের সবাই খেতে বসেছে। তখনই খাবার টেবিলে বসে লক্ষ্মী বলে, যাক বাবা, অবশেষে আমাদের বুবলাই সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে, এটাই সবচাইতে ভালো খবর। নতুন অনতুন বুবলাই তো সুস্থ হয়ে বাড়িতে ফিরল, ভাবছিলাম ওর নামে একটা পুজো দেব। স্বতন্ত্র বলে, তা দাও না মাসি, তোমার যদি ইচ্ছা হয় পুজো দিতে তো পুজো দাও। তখনই বড় মাসিমণি লক্ষ্মীকে বলে, এই তুই চুপ কর তো, যেই ছেলেটা মাকে কষ্ট দেবে বলে মিথ্যে অসুস্থতার নাটক করলো, ভুলভাল ঔষধ খেলো, তুই তার জন্য পুজো দিবি? ওর তো আর কিছু হয়নি, ও তো নিজেই এইসব কিছু করেছে। কমলিনী তখন বড় মাসিমণিকে খাবার দিতে দিতে বলে, হ্যাঁ বড় মাসিমণি, আপনি ঠিক কথাই বলেছেন, ছেলেটা হয়তো যা করেছে নিজে থেকেই করেছে, তবে ও তো আমাকে শাস্তি দিতে চেয়েছিল, হাতের কাছে ঘুমের ঔষধ পায়নি, তাই জ্বর কমার ঔষধ খেয়েছে। যাই হোক না কেন, আমার ছেলে একটা দিন কষ্ট পেয়েছে এটা তো সত্যি, আর ও আমাকে শাস্তি দিতে চেয়েছে এটাও সত্যি। ছেলেটা সুস্থ হয়ে বাড়িতে ফিরল, না জানি কি খাচ্ছে। বর্ষা তো রান্নাও করতে পারে না, শ্বশুরবাড়ি থেকে নাকি খাবার যাবে। বর্ষার মা কি রান্না করে দেবে কে জানে। আমি তো মা, আমি তো সবটাই বুঝতে পারি। আমার ছেলেটার এখন একটু যত্নের প্রয়োজন, কিন্তু কি করব, আমার কি বা করার আছে। তখনই বাবিল কমলিনীকে বলে, শোনো মা, তুমি দাদাভাইকে নিয়ে একটু বেশিই চিন্তা করছো, ভুলে যেও না দাদাভাই তোমাকে কষ্ট দেওয়ার জন্যই এই সব কিছু করেছে। কমলিনী বলে, আমি জানি বাবা, ও আমাকে কষ্ট দিতে এইসব কিছু করেছে, তবুও আমি তো মা, আমি তো আর সন্তানের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে পারি না। তখনই লক্ষ্মী বলে, তোরা কেউই বুঝবি না, একজন মায়ের মনের কথা তোরা কেউই বুঝবি না রে। সন্তান যত খারাপই হোক না কেন, মা কখনো তাদের ভুলে থাকতে পারে না। এই দেখ না, আমার ছেলের কথাই যদি বলি, আমার ছেলে কি আমার সাথে কম অন্যায় করেছে? সে কখনো আমার সাথে কোনো যোগাযোগ করেনি, আমার খোঁজখবর নেয়নি, আমার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেনি, বরং আমার সাথে বেইমানি করেছে, আমার সর্বস্ব নিয়ে পালিয়েছে। তবুও তো ছেলেটার জন্য খুব মন কাঁদে আমার। ছেলেটা কোথায় আছে, কেমন আছে, খুব জানতে ইচ্ছে হয়। আমি কি আমার ছেলেকে ভুলে যেতে পারছি? পারছি না তো। তখনই মিঠি কমলিনীকে বলে, শোনো মা, দাদাভাই যদি এই বাড়িতে থাকতো তুমি ভালো থাকতে পারতে না। দাদাভাই তোমার জীবনকে অতিষ্ঠ করে তুলতো, তুমি তো জানো সবটা। ও আগে যখন এই বাড়িতে থাকতো প্রতিনিয়ত তোমাকে অপমান করতো। ও কেন বলছি, ওর বউ তো আরও বেশি করে অপমান করতো। আমাদের দাদাভাইয়ের ভালো মেয়ের সাথে বিয়ে হয়নি মা, ওর বিয়েটা ভালো হয়নি, আর সেটা আমরা সবাই বুঝতে পারছি। দাদাভাই তো আগে এমনটা ছিল না, তো এখন এমন কি করে হলো? ওর বউয়ের উস্কানিতেই তো দাদাভাই এমন হয়ে গেছে মা। তাই দাদাভাই যেখানে আছে ওকে ওর মতন করে ভালো থাকতে দাও। দাদাভাইয়ের জন্য তুমি তোমার শরীর খারাপ করো না। তখনই স্বতন্ত্র কমলিনীকে বলে, আচ্ছা কমলিনী, তুমি কি বুবলাইকে খুব মিস করো?
কমলিনী বলে, এটা কেমন কথা? তুমি কি ভাবছো আমি বুবলাইকে ভুলে গেছি? দেখো, বুবলাই আমার সাথে যতই অন্যায় করুক না কেন, আমি তোকে কোনোদিন ভুলতে পারবো না। স্বতন্ত্র বলে, আমি তো সেটা বলিনি, ভুলে যাওয়ার কথা একবারও বলিনি। আমি বলেছি তুমি কি বুবলাইকে মিস করো? কমলিনী বলে, একটা ছেলে জন্মের পর থেকে বাড়িতে থাকতো, এখন এই বাড়িতে থাকে না, আমি তাকে মিস করব না? আমি যতদূর জানি তুমিও তো তাকে মিস করো, তাই এটা কি আবার নতুন করে শোনার কোনো কথা নাকি? স্বতন্ত্র বলে, আমার কথা ছাড়াও, আমার মিস করা আলাদা, কিন্তু তোমার অন্যরকম। কমলিনী বলে, হ্যাঁ, আমি ওকে খুব মিস করি। ছেলেটা কি খাচ্ছে না খাচ্ছে সব কিছু জানি না, আর তাই তো আমার গলা দিয়ে এখন আর খাবার নামে না, জানো তো, খুব কষ্ট হয় আমার ছেলেটার কথা ভেবে। বাবিল বলে, ছাড়ো না নতুন কাকু, দাদাভাইয়ের প্রতি মায়ের পক্ষপাতিত্ব কোনো দিন যাবে না। কমলিনী বলে, পক্ষপাতিত্বর বিষয় নয়, সে আমার বড় সন্তান। আর তাছাড়াও সন্তান বড় হোক, প্রথম দ্বিতীয় তৃতীয় যাই হোক না কেন, মায়ের কাছে সব সন্তানই সমান, সব সন্তানের গুরুত্বই মায়ের কাছে সমান। মিঠি বলে, মা তাই যদি হবে তো আমাদের তো কারোরই কোনো মূল্য নেই। কমলিনী বলে, মানে? মিঠি বলে, না মানে এই দেখো না, আমরা তোমাকে সবাই এত ভালোবাসি, সম্মান করি, আর যে তোমাকে ভালোবাসে না তার প্রতিও তোমার ভালোবাসা একই রকম। তবে ভালোর আলাদা করে কি মূল্য থাকলো মা, সবই তো এক হয়ে গেল। কমলিনী বলে, তুই বুঝবি না মিঠি, তুই এই বিষয়টি বুঝবি না। সন্তান যতই অন্যায় করুক না কেন তবুও তো সে আমার সন্তান। হ্যাঁ এটা জানি বুবলাই অনেক অন্যায় করেছে যা ক্ষমার অযোগ্য, কিন্তু আমি তোর মা বল, আমি যদি ওকে ক্ষমা না করি পৃথিবীতে আর কে ওকে ক্ষমা করবে? লক্ষ্মী বলে, ওরা যদি আজ এই বাড়িতে থাকতো, বুবলাই নাতবউ ওদেরকে বুঝিয়ে শিখিয়ে পড়িয়ে নেওয়া যেত, কিন্তু কি আর করব, ওরা তো এই বাড়িতে ফিরতেই চায় না। তখনই বড় মাসিমণি বলে, তোমাদের কথা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি, যে বুবলাই মায়ের সুখ দেখতেই পেল না, সেই বুবলাইয়ের জন্য তোমরা এতটা চিন্তিত। তখনই কমলিনী বলে, বুবলাই যে আমার ভালো চায় না বিষয়টা এমন নয়, ও আমাকে ভালোবাসে আমি জানি, কিন্তু আমার প্রতি ওর বড্ড বেশি অধিকার বোধ, আর সেজন্যই ও এমনটা করে। বড় মাসিমণি তখন কমলিনীকে বলে, বৌমা অধিকার বোধ নাকি ছাই? বুবলাই তোমাকে দুঃখী মা হিসেবে দেখতে চায়, যে কিনা বিধবার মতন জীবন কাটাবে, নিজের সব সুখ শান্তি বিসর্জন দিয়ে এ বাড়িতে ঘুরে বেড়াবে। বুবলাইয়ের কাছে তার মা অমনি, কিন্তু আজ যখন তার মা পরিপূর্ণ আছে, তার মা সুখী জীবনযাপন করছে, ওর সেটা ভালো লাগছে না। বুবলাই তোমাকে সবসময় দুঃখী দেখতে চায়, সুখী নয়। স্বতন্ত্র মনে মনে বলে, আমি জানি কমলিনী, বুবলাইয়ের জন্য তুমি কষ্ট পাচ্ছ, তুমি কষ্ট পাও তোমার সন্তানের জন্য। আমি তোমায় সবসময় সুখী দেখতে চেয়েছি, আর এটাও তোমার সুখের একটা অংশ। তাই আমি বুবলাইকে তোমার কাছে ফিরিয়ে আনতে চেষ্টা করব, নিজের সবটুকু দিয়ে চেষ্টা করব যাতে তুমি তোমার সন্তানকে ফিরে পাও। আমি তোমাকে খুশি দেখতে চাই, সুখী দেখতে চাই কমলিনী।
স্বতন্ত্র খাবার ছেড়ে উঠে দাঁড়ায়। কমলিনী বলে, এ কি, তুমি খাবার ছেড়ে উঠে দাঁড়ালে কেন? স্বতন্ত্র বলে, আমার পেট ভরে গেছে, আর খাবো না। কমলিনী বলে, না, তোমার পেট ভরেনি, বরং তুমি আমার ওপর রেগে গেছো কি? স্বতন্ত্র বলে, না, আমি রেগে যাইনি। বড় মাসিমণি স্বতন্ত্রকে বলে, না খেয়ে যেও না নতুন, খাবারটা খেয়ে নাও। মনে রাখবে এটা তোমার পয়সায় কেনা খাবার, অন্য কারোর দয়ার দান নয়। তাই তুমি তোমার ইনকামের টাকাই খাবে। কে কি বললো তাতে কি যায় আসে? অন্য কারোর ওপর রাগ করার তো কোনো কারণ নেই। আর তাছাড়াও মাঝে মাঝে এই সব কিছু অন্যকে বুঝিয়ে দেওয়া জরুরি। স্বতন্ত্র বলে, না মাসিমণি, আসলেই আমার খিদে নেই। এবারে স্বতন্ত্র ওখান থেকে চলে যায়। সকলেরই মন খারাপ হয়ে যায়। এদিকে দেখানো হয় স্বতন্ত্র রেডি হয়ে আসে বুবলাইয়ের ফ্ল্যাটে। কলিং বেল বেজে উঠতেই বর্ষা গিয়ে দরজা খোলে। বর্ষা নতুন কাকুকে দেখে বলে, এ কি, আপনি এখানে? আপনি এখানে কেন এসেছেন? স্বতন্ত্র বলে, আমি বুবলাইয়ের সাথে দেখা করতে এসেছি। বর্ষা বলে, দেখুন, আপনার এখানে আসার কোনো প্রয়োজন নেই, আপনি চলে যান। আমি চাই না আমাদের জীবনে অন্য কেউ নাক গলাক। তো আপনি একলাই এসেছেন নাকি আপনার বউও এসেছে? স্বতন্ত্র বলে, আমার সাথে যদি অন্য কেউ আসতো সে নিশ্চয়ই অদৃশ্য হয়ে থাকতো না, আমার সাথেই থাকতো। যাই হোক, আমি বুবলাইয়ের সাথে দেখা করব, সে তুমি চাও বা না চাও তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যখন এসেছি বুবলাইয়ের সাথে ঠিক দেখা করব। বুবলাই ঘরের ভেতর থেকে বলে, বর্ষা, কে এসেছে? বর্ষা বলে, তোমার নতুন কাকু। স্বতন্ত্র হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ে। বর্ষা বলে, এ কি, আপনি কি আমাকে ধাক্কা মেরে এই বাড়ি থেকে বার করবেন নাকি? স্বতন্ত্র বলে, না, সেটা একদমই করব না। তুমি যেই অসভ্যতা করতে পারো সেটা তো আমি করতে পারি না। তুমি দরজা আগলে দাঁড়িয়েছিলে, তাই আমি তোমার পাশ কাটিয়ে ঘরে ঢুকলাম, এতটুকুই। এই বলে স্বতন্ত্র বুবলাইয়ের ঘরে আসে। বুবলাই বলে, কি নতুন কাকু তুমি? বর্ষা বলে, আপনি কি ভেবেছেন নার্সিংহোমের সব বিল পে করেছেন সেজন্য মাথা কিনে নিয়েছেন, যা খুশি তাই করবেন? বুবলাই বলে, নতুন কাকু, এখন আমি তোমার টাকাগুলো শোধ করতে পারবো না। আসলে কি বলতো, এখন আমি কাজে জয়েন করিনি তো, আমি চাকরিটা করি, বেতন পাই, আমি তোমার টাকা আস্তে আস্তে দিয়ে দেব। স্বতন্ত্র বুবলাইকে বলে, তোর কি মনে হয় আমি তোর কাছে টাকা নিতে এসেছি? স্বতন্ত্র বুবলাইয়ের পাশে বসে। বুবলাই বলে, তাছাড়া আর কি কাজে এসেছো নতুন কাকু, আমায় দেখতে এসেছো? স্বতন্ত্র বলে, আমি তোকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। বুবলাই বলে, কোথায়? স্বতন্ত্র বলে, ওই বাড়িতে। বুবলাই বলে, ওই বাড়িটা তো আমার নয়, ওটা তো তোমার বাড়ি। স্বতন্ত্র তখন হাসে। স্বতন্ত্র বলে, ওই বাড়িটা যখন আমি কিনেছিলাম তোর মা আর তোর ঠাম্মির নামে কিনেছিলাম। কেন জানিস? যাতে কখনো তোদের এইটা মনে না হয় তোরা অন্যের বাড়িতে আছিস, বরং আমি সবসময় তোদের ফিল করিয়েছি ওটা তোদের বাড়ি, ওই বাড়ির প্রতি তোদেরই অধিকার আছে। আমি তো আশ্রিত মাত্র, আর আশ্রিতর মতোই ছিলাম, আর সেজন্যই তো এই বাড়ি থেকে আমাকে বার করেও দিয়েছিলি। যাই হোক, আমি অপ্রিয় কোনো কথা বলতে আসিনি। জানিস তো বুবলাই, আমাদের চারপাশে যখন যে ঘটনাগুলো ঘটে, যে পরিস্থিতি তৈরি হয়, তার মধ্যে এমন অনেক সত্যি থাকে যেটা হয়তো তুই জানিস না। আর কিছু কিছু সত্যি আছে যেগুলোকে আমি তোর কাছ থেকে আড়াল করে রেখেছি। তখনই বর্ষা বলে, আপনি কি এখন নতুন নাটক করতে এসেছেন নাকি? বুবলাই বর্ষাকে বলে, বর্ষা প্লিজ চুপ করো, নতুন কাকু আর আমি কথা বলছি তো, আমাদের কথা বলতে দাও। বর্ষা বলে, বাবা এক মুহূর্তেই তোমার গলার সুর পাল্টে গেল, আমি তোমার খারাপ সময়ে ছিলাম আর এখন আমি দুটো কথা বলতে পারবো না। বুবলাই বলে, বর্ষা তুমি খারাপ সময় আমার পাশে ছিলে এটা ঠিক, কিন্তু টাকাটা নতুন কাকুই দিয়েছে, তোমার বাবা কাকা কিন্তু দেয়নি। তারা যে অজুহাত দেখিয়েছে সেটা আমার কাছে সত্যি বলেও মনে হয়নি। আমার এটা বিশ্বাস হয় না যে তাদের কাছে সেই টাকাটা ছিল না। যাই হোক, নতুন কাকু যখন সেই টাকাটা দিয়েছে, অন্তত তার প্রতি আমাকে কৃতজ্ঞ থাকতে দাও। সেই কৃতজ্ঞতা থেকে আমি নতুন কাকুর কথাগুলো শুনতে চাই, তুমি আর কোনো কথা বলবে না। বর্ষা চুপ হয়ে যায়। বুবলাই বলে, বলো না নতুন কাকু, কি সত্যি কথা বললে? স্বতন্ত্র বলে, নতুন কাকু অনেক দিন পরে তুই আমাকে নতুন কাকু বলে ডাকলি। যাই হোক, সেই সত্যিগুলো এখন আমি তোকে বলবো না, তুই না হয় তোর জীবন দিয়েই সেগুলো বুঝে নিস। এরপরেই স্বতন্ত্র বুবলাইকে বলে, আমি এখানে আপিল করতে এসেছি, তোকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। জানিস তো বুবলাই, তুই ছাড়া ওই বাড়িটা অসম্পূর্ণ, আমরা প্রত্যেকেই অসম্পূর্ণ। আমার তো বারবার মনে হয় আমি তোর মায়ের একটা অঙ্গ কেটে নিয়েছি। তোর মা এতটাই দুঃখী জীবনযাপন করছে, তোর মা ভালো নেই। তোর মা তোদের তিন ভাই বোনকে নিয়েই সুখী, তোদের তিন ভাই বোনকে নিয়েই সে বাঁচতে চায়, আর আমি তোদের চারজনকে নিয়ে সুখী। বুবলাই, ওই বাড়িতে ফিরে চল বুবলাই, তুই এই বাড়িতে না ফিরলে আমরা কেউ ভালো থাকবো না। বুবলাই বলে, না নতুন কাকু, সেটা আর সম্ভব নয়, আমি এ বাড়িতে ফিরতে চাই না। তো বন্ধুরা বুঝতেই পারছো, কমলিনীর ভালো থাকার কথা ভেবেই স্বতন্ত্র বুবলাইকে রিকোয়েস্ট করছে ওই বাড়িতে ফিরে যেতে। আর বুবলাই স্বতন্ত্রের কথা শুনে তার কথা ফেলতে পারবে না, সে কমলিনীর কাছে ফিরে যাবে। তবে এর মধ্যে কি অন্য কোনো রহস্য থাকবে? স্বতন্ত্র কি বুবলাইকে কোনো শর্ত দেবে?